হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, back to my channel. আপনারা কি করছেন?
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
তো এই দেখুন বন্ধুরা, এখন বাজে 5টা বাজতে 5। তো এখন আমার হয়েছে সকাল, এখন উঠে পড়লাম। তো উঠে এই যে প্রথমেই আগে রান্নার সরঞ্জাম, কারণ বরমশাই ডিউটি যাবে, তোকে রান্না করে টিফিনে প্যাক করে দিতে হবে। তাই এই যে সকাল সকাল মাছ বের করে নিলাম, ভাত বসিয়ে দিলাম, আর সাথে সাথে সবজি এরপরে কেটে নেব। একটার পর একটা কাজ। তারপর এই যে মাছটা কেটে নিলাম। আজকে ভাবছি একটুখানি পটল চিংড়ি বানাবো। চিংড়িগুলো ফ্রিজে রয়ে গেছে, আর এই চিংড়িগুলো দিয়ে পটল চিংড়ি বানালে পটল চিংড়িটা খেতে দারুণ সুন্দর লাগে। তাই ভাবলাম একটু পটল চিংড়ি বানিয়ে নিই চট জলদি। আর সকালে রান্না তো তাড়াতাড়ি হয়েও যাবে মোটামুটি। তো এই প্রথমেই আমি নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে কড়াই দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো, নাহলে আবার চিংড়ি মাছ তো একটু শক্ত হয়ে যায়। তাই দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলোকে আমি তুলে নেব। Tayyab এখন উঠছে না, Tayyab তো প্রায় 10টা 11টা পর্যন্ত ঘুমাচ্ছে। ওকে তো টেনে তুলছি আমি, বেড থেকে নিচে নিয়ে যাচ্ছি, আবার ও ডাইনিং রুমে একটা বিছানার মতো করেছে, সেখানে গিয়ে শুয়ে পড়ছে। মানে ওর এত ঘুম যে কি বলবো আমি, ঘুম তো আসলে কি বলবো বলুন, ও তো সেই রাত্রি 12টা 12:30 পর্যন্ত জেগে থাকছে, তারপরে সকালে উঠতে ইচ্ছে করে। তাই এর মধ্যে দিয়ে দিলাম আমি এই যে পটলগুলো ভাজতে, আর পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি। তারপর পটল ভাজা আমার হয়ে গেছে। এরপরে আমি কড়াইয়ে গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, দুটো লং, দুটো তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর ভেজে নেওয়ার পরে টুকিটাকি যে মশলা আছে জানেনই তো, রান্নার মশলা দরকার যেগুলোই, সেগুলোই দিয়ে দেবো আর কি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নেব। এই কষাটাই হচ্ছে মেন, কষা যত হবে টেস্ট তত আসবে। এই দেখুন আমার মশলাটা একদম পুরো ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। তারপরে এই মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমি আলু পটল দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়, আমার মশলাও কষানো হয়ে যায়, সব একসাথে হয়ে যাবে। তো এইভাবে কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর একধারে দেখুন চাপিয়ে দিয়েছি আমি এই যে আজকে কাঁকরোল ভাজা খেতে খুব ইচ্ছে করছিল, তাই কাঁকরোল ভাজা করে ফেলছি সকাল সকাল। এক হাতে সবজি কাটা, এক হাতে রান্না করা, তো একটু তাড়াহুড়ো তো হয়, তাই না? তো এইটা দেখুন আমার প্রায় হয়ে এসছে রান্নাটা একদম, আর ভাতও হয়ে গেছে, আর এই যে কাঁকরোল ভাজা হয়ে গেল, আর ডাল। এই ছিল আমার আজকের রেসিপি। আর এই যে আমি চাপিয়ে দিলাম চা সকালে, তো চাটা হোক ততক্ষণ। আর এই যে দুধটাও গরম করে রেখে দেবো, Tayyab যখন উঠবে ওকে তখন আবার খাইয়ে দেবো। তারপরে যে বরমশাইয়ের এক্সাম আছে, তো অনেক লেখার ব্যাপার আছে, তো আমাকে বলছে একটু লিখে দেবে প্লিজ, কারণ আমি এদিকে ডিউটি যাব না, লিখবো টাইমই পাচ্ছে না। তো সকালে রান্না বান্না হয়ে গেছে, আমার কাজও প্রায় হয়ে গেছে অনেকটাই। তাই যে বসে পড়লাম খাতা নিয়ে একটু লেখার জন্য, একটু লিখে দিই।
তারপর আমি দেখুন এই টেক্সচার আর্টটা বানিয়েছিলাম, বেশ সুন্দর না? সন্ধেবেলায় ছেলেকে বললাম একটুখানি পড়তে বস, সে পড়া বাদ দিয়ে সে কী করছে দেখুন। Tayyab চলো আসো, তোমার ড্রয়িং কমপ্লিট করো। এখনো কমপ্লিট হয়নি ড্রয়িং।
একদম না, ইয়েলো নেই, ইয়েলো ইয়েলো
খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা। এইখানটা এই যে এই ঘরগুলো, গাছটা, মাথায় একটা সূর্য করে দাও, দিয়ে এইখানটা পিচ কালার দিতে হতো, এইগুলো কালারগুলো করে না খুব সুন্দর ড্রয়িংটা, ঘুড়িটা ঘুড়িটা, তাহলে তো কমপ্লিট হবে তাই না?
ইয়েলো। কালার না হয়নি, ব্লু কালার দিতে বলছি।
হলো ড্রয়িং করা হলো ব্লু কালার এখানেই তো আছে। এই দেখো কত কালারগুলো সব পড়ে আছে, কত কালার পড়ে আছে। দেখো কোন কালারটা ব্লু কালার। কি করবে ব্লু কালারটা কোথায় দেবে?
ব্লু কালারটা দেবো,
এ মা, ওখানে রেড কালার দিলি কেন তুই? হ্যাঁ, ওখানে রেড কালার কেন দিলি তুই?
অরেঞ্জ কালার,
তুই ওই রকমই করিস প্রতিবার, এত সুন্দর ড্রয়িংটাকে না ওই কালারে নষ্ট করে দিস। ওখানটায় কেউ রেড কালার দেয় আমাকে বল?
ব্লু কালার।
এই ঘরটাই রেড কালার দিতে হতো, এইখানটায় গাছটা কি যে করিস। বেশ, এত সুন্দর ড্রয়িংটা করলো আর সব নষ্ট করে দিল, বেকার করে দিল, কাজ পচা করে দিল একদম।
এটা কি?
ওইখানে দিও না কালার, আমি ওখানে দিতে বললাম তুমি কালার।
এটা ব্লু।
এই দেখুন বন্ধুরা কি সুন্দর বৃষ্টি নেমেছে সন্ধ্যাবেলায়। এত মারাত্মক গরম ছিল না আজকে, এই বৃষ্টিটা খুবই দরকার ছিল। কি করছো, কি করছো তুমি? এ বাবা, পাপা লিখছে, পাপার খাতায় তুমি কালার লাগিয়ে দিচ্ছ? এটা তো খুব খারাপ জিনিস, এটা খুব খারাপ জিনিস Tayyab, খুব খারাপ জিনিস এটা।
বাই বাই বন্ধুরা, thank you so much. যদি আপনার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট।